যদি সর্বসম্মত ব্যাপার না হয় তাহলে উনি সবের তো বলাই উচিত যে আমার মতো একজন লোক যিনি নোবেল লড়িয়ে যিনি উনার তো বলাই উচিত যে সবাই যদি সর্বসম্মত না হন আমাকে অন্তত মাফ করে আমি গেলাম বরং আমরা দেখতেছি মানুষ দেখতেছি উনি আরো কৌশল করে ক্ষমতায় থাকার জন্য যত যত সাজানো দরকার সব সাজাইতেছে এই কারণে বিএনপি হোক অন্য যে বিএনপি না তো জামাত এই নতুন দল আমাদের সন্তানদের যে দলটা করছে নতুন দল তারপরে এবি পার্টি আর দু একটা রে আর দু থাকতে পারে যে ইলেকশন দিতে হোক আর তো সব বিএনপি সহ বারো দল বলেন এই এটাকে কি বলে ওই যে মান্না সাহেবদের যে পাঁচ দলীয় জোট বলেন কমিউনিস্ট পার্টি সহ সাত দলীয় জোট বলেন সব একমত যে ইলেকশন

আর জুলাই আগস্ট হলো আমাদের আন্দোলনের টাইম সেপ্টেম্বর অক্টোবর বৃষ্টি কাজে আগামী নভেম্বরে গেলেও ভালো হয় ইলেকশন পিছনে সুতা কুসতে তো কোনো অসুবিধা নাই তবে আমি এখনো মনে করি বিএনপি যে কথাটা বলতেছে তার অভিজ্ঞতা থেকে বিএনপি খালি আজকেই ক্ষমতা যেতে বিএনপি কিন্তু আরো তিনবার ক্ষমতায় ছিল এবং নাও ইট ইস দ্য কি ধরনের বিজেস পার্টি এটা বইলা লাভ নাই এটা ভোট হইলে বুঝে যাবে হয়তোবা তুশার তো বলতে পারে نابুত হলে তারা জিতবে না দল করে না এই পারে তার ছাত্র বলা রাইট আছে বহুল কি হবে ইন বাংলাদেশ এর মানুষ জানে যদি বিটি যদি তিনবারের অভিজ্ঞতা দেয়া এখনো যে নেতৃত্বে আছে তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন জীবিত আছেন না তিনবার অতীতের অভিজ্ঞতা সঙ্গে তার সমস্ত কিছু কর্মকাণ্ডের সঙ্গে

সংস্কার প্রসঙ্গে আসবো আপনি বলেছেন যে ইউনুস সরকারের আহ একটা কুটকৌশল নির্বাচন পেছানোর জন্য এটা প্রারণ করছেন এবং শুধু তাই না আপনি বলেছেন মো ইউনুস কে আপনি বলছেন ইতিহাসের বরিরাম খা

বাহির থেকে কয়েকজন ওই যে গায়ে বাতাস লাগায় ফ্রান্সের থেকে আমেরিকার থেকে অনেক কথা বলতে পারে কিন্তু বাংলাদেশের ভিতর থেকে বিশ হতবাগা ফজলুরা ফেলো ফজলুর রহমান যে কথা হাসিনা বিরোধী কথা কইছে ইনু সাহেবের পক্ষে যখন ওনাকে সাততলায় তুলে চৈত্র মাসের রুদ্রে আমি যা বলছি যে বাঙালি মুসলমানের এমন সন্তান জন্মগ্রহণ করে নাই আগামী দিনেও করবে না তাকে এইভাবে তোলার জন্য যা যা কইসি কইসি কিন্তু আজকের প্রেক্ষাপটটা তো আমার কাছে ভিন্ন মনে হচ্ছে উনি যত উনি তো ওই যে বৈরাম খা বলি আমি

অনেক আলোচনা পর্যালোচনার আপার হাউস তো থাকতে পারি একটা দেশে আপার হাউস থাকাটা এটা গণতন্ত্রের পক্ষে বা সংবিধানের পক্ষে এমন কোনো অসুবিধা না আপার হাউস বিএনপি আপার কিন্তু এই সিদ্ধান্তটা কোথায় হবে কথাটা হলো এটা সিদ্ধান্তটা কোথায় হবে কিভাবে হবে এবং সিদ্ধান্তটা যদি সবাই মিলে এখানে একমত হয় আর পার্লামেন্টে যদি অন্য কোনো দল যদি মেজরিটি হয়ে আসে

এখানে আমরা কিছু লোক বৈশা ছয়টা কমিশন বৈশা আমরা ঠিক করে ফেললাম এই করলাম এই করলাম ঠিক আছে করতে পারেন আপনারা জ্ঞানী গুলি মানুষ কিন্তু এটাকে যদি রাষ্ট্র মনে করেন তো সেই রাষ্ট্রের মূল ব্যাপারটা হলো এই দেশের নাগরিকেরা জনগণ তাদের মতামতের ভিত্তিতে তাদের আমি যদি একটা কথা বলি সেটা হচ্ছে যে আপনার একটা বৃহৎ দল হিসেবে আপনাদের যারা সমর্থক আছে ভোটার আছে তারাও তো জনগণ তখন আপনারা যখন একটি পক্ষ নিচ্ছেন তখন সাথে জনগণের পক্ষই আপনি নিচ্ছেন ভাই আপনাদের একটু সমর্থক আছে নেতা কর্মী আছে যখন আমি আবার কিন্তু বিচার বিভাগে ফেরত আসবো তো বিচার বিভাগে ফেরত আসতে হইলে আপনারা সবাই মিলে আমি বিচার বিভাগে ফেরত যাওয়ার মতো সংশোধনীটা আপনি সংবিধানে করে দেবেন সবাই একমত হয়েছিল সেই দলগুলোই ক্ষমতায় গেছিল এবং সবাই মিলেই করে দিছে আমি কথাটা বলছি যে আমরা এখানে সবাই মিলেই করলাম কিন্তু যদি ভিন্ন কোন রাজনৈতিক আমি কথাটা বলি ভিন্ন কোন রাজনৈতিক শক্তি যদি ক্ষমতায় যায় তারা যদি বলে যে না আমরা এখানে মানব না বা এখানে আমাদের মধ্যে ডিফারেন্স হইল তখনও কি আমরা এটা এই সংশোধনের জন্য আমরা অনন্তকাল অপেক্ষা করব নাকি আমরা বলব ঠিক আছে যার যার মনে প্রশ্ন নেই আ বাবা যার যার নির্বাচনে আমি আমে যাব দাবি আমি আমে যাব পাবলিকের কাছে পাবলিক যাকে দিবে সেটা পাশ হবে জেনে কি আমরা বলতে এরকম যে আসেন আপনাদের পার্লামেন্টের মাধ্যমে জনগণের মাধ্যমে আসতে হবে এই সরকার কি করতে পারে আপনি কি মনে করেন নাকি কিছুই করতে পারবে এই সরকার করতে পারে যে মধ্যে ঐক্যত হবে شماست تو راز دوتی دلگونو باش بیجر راز دوتی دلگونو که نیوی شرکت باشه

রাজনীতি দিয়ে মানুষ খারাপ জানে এই কথাগুলো কি এইভাবে বলা দেশে ঠিক রাজনীতি না হইলে কি পাকিস্তান হইতো রাজনীতি না হইলে কি বাংলাদেশ হইতো রাজনীতি না হইলে কি 250 কোটি টাকা 75 কোটি টাকার বাজেট ছিল 70 শুনে এটা এখন এসে 7 লক্ষ কোটি টাকা হইতো রাজনীতি খারাপ ভালো হইতে পারে কিন্তু সব রাজনীতি আর রাজনীতিই খারাপ এই কথাটা বলার মধ্যে তো আর যারা রাজনীতি করে না তারা যারা দূর থেকে বলে রাজনীতিবিদদেরকে তারা মাঠে করলে তো মোটামুটি খারাপ হয় না রাজনীতিবিদ হ্যাঁ ত্রুটি থাকতে পারে আমি যখন জনগণের সেবায় যাব আমি একশো কাজ করলে আমার দশটা বিশটা কাজ আমার হইতে পারে ভুল হইতে পারে আমি অস্বীকার করি না আমি তো মানুষ মাত্রই ভুল হইতে পারে এর অর্থ রাজনীতিবিদ সব একদম মানুষ দেখতে পারে না সব খারাপ এই কথাটা যারা বলে

সংস্কার ইলেকশনটা ডিসেম্বর আমি তো ডিসেম্বর মাসে আমি তো বলছি না দ্রুত দেব বিএনপিও বলতেছে না দ্রুত দেও ডিসেম্বর মাসে দেওয়া উচিত আর আমার এই সন্তান যে বললো মার্চ মাসে ইলেকশন দিবে মার্চ মাসে কিন্তু হইলো রমজান আচ্ছা ধন্যবাদ আপনাকে অশোক কয় স্যার আমি আপনার কাছে জানতে চাই যে আপনি জানেন সংস্কার কমিশনের সুপারিশের জন্য আপনার দলগুলো তাদের প্রস্তাব দিয়েছেন এবং সত্যি অনুচ্ছেদ নিয়ে বিএনপি যেটা বলছে আপনি এটাকে কীভাবে দেখেন কিন্তু বিএনপি আংশিকভাবে মানছে সত্যি অনুচ্ছেদে কন্ডিশন জড়িয়ে দিচ্ছে এবং ইন্টারেস্টিং সেখানে রাষ্ট্রীয় নিরাপত্তা প্রশ্ন জড়িত না এরকম জায়গায় তারপর সংবিধান সংশোধন আস্থা ভোট অর্থ বিল এমন বিল ছাড়া সবগুলো বিষয়ে তারা বিপক্ষে ভোট দিতে পারবেন তো রাষ্ট্রীয় নিরাপত্তা প্রশ্নটাকে সংগ্রহিত করাটা অতি ইম্পর্টেন্ট এটা আসলে কিভাবে দেখেন আপনি শুধু রাজনীতিবিদদের ব্যাপার আমার বক্তব্যটা আরেকবার রিপিট করি দেখুন বাংলাদেশের উন্নয়ন বাংলাদেশের অগ্রগতির সাথে রাজনীতিবিদরা যুক্ত আমাদের ভালো রাজনীতিবিদ ছিলেন মন্দিত রাজনীতিবিদ ছিলেন কুৎসিত রাজনীতিবিদ আছেন এখনো কুৎসিত রাজনীতিবিদ আছেন এখন আমরা যদি ভাবে একটি কমিউনিটিকে নিয়ে এত মানে সহ্য না করে সারাক্ষণ করি অসুস্থতার আরেকটা জিনিস হচ্ছে শেখ হাসিনা যে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার নিয়ে পালিয়েছেন তার সিংহভাবেই কিন্তু রাজনীতিবিদদের কারণে এটিও মাথায় রাখতে হবে দেশের উন্নয়ন যেমন হয়েছে আমি কিন্তু আপনাকে বলবো আমাদের যে গ্রোথ রুম ছিল রাজনীতিবিদদের দুর্নীতি অদক্ষতা নৈতিক দুর্নীতি এবং ম্যানেজমেন্ট ক্যাপাসিটি না থাকার কারণে দেশটি কোন জায়গা থেকে বঞ্চিত হয়েছে উল্টো একটা হিসাব হওয়া দরকার আপনি মনে রাখবেন যেই প্রফেশনাল ক্লাস পলিটিশিয়ানরা বাংলাদেশকে সবচেয়ে বেশি ফেল করিয়েছে এরকম একটি প্রফেশনাল ক্লাস বলে আমি মনে করি রাজনীতিবিদদের বাংলাদেশ তার সম্ভাবনার দ্বার প্রান্তে যেতে পারেনি আমাদের যতগুলো জাতীয় দুর্যোগ হয়েছে এই যে আপনার ওয়ান ইলেভেন থেকে শুরু করে এই যে শেখ হাসিনা ফ্যাসিজম পর্যন্ত তার পেছনেও রাজনীতিবিদদের কিন্তু বড় রকমের ভূমিকা আছে নেপথ্যে এবং প্রকাশ্যে এটি আপনাকে বলে রাখলাম